অনেকে ভাববে এরকম মন্তব্য করতে পারে না, আবার অনেকে ভাববে বা মনে করবে এই shakib khan করছেটা কি। প্রিয়তমা তুফান যেভাবে দুই দেশে আগুন জ্বালিয়ে দিয়েছে এক কথায় বলতে গেলে। আবার কিছু কিছু নায়ক ভাবছে আমাদের রাজত্ব এবার শেষ, এমন মন্তব্য যা shakib khan এর আগে করেনি। তিনি এখন রাজা। তিনি কি বলছেন সেটি প্রশ্ন এই ভিডিওতে অবশ্যই পাবে। অনেক নায়কের ঘুম কেড়ে নিয়েছে। এপার ওপার দুই দেশ মিলে যেভাবে shakib khan এর হাত ধরে ধামাকা ধামাকা মুভি নিয়ে আসছে বাংলাদেশ পরিচালক, তা সত্যি এক অনবদ্য। ঠিকই আজকের এই ভিডিওটি একটি অন্যতম হতে চলেছে রাজার রাজত্বে। সব প্রশ্নের উত্তর এই সুপারস্টার shakib khan দিয়েছেন। আজকে তারই এক স্পেশাল ভিডিও অবশ্যই এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি শুরু করি। সম্প্রতি মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি, এখন বিদেশেও চলছে। এর মধ্যে গত শুক্রবার মানে ফ্রেন্ডস 5ই জুলাই থেকে এটি চলছে পশ্চিমবঙ্গের 47টি সিনেমা হলে। আর প্রচারে অংশ নিতে সেখানে দেখা গিয়েছে সুপারস্টার shakib khanকে। কলকাতার সাউথ সিটি মলে তুফান বেশ ভালোই। কলকাতার সাউথ সিটি মলে হয় তুফানের প্রিমিয়ার। তার আগে এক সম্মেলনে সিনেমাটির নানান বিষয়ে কথা বলেন shakib khan। বাঙালির মনের রাজা বলে মন্তব্য করেছেন। shakibের কাছে প্রশ্ন ছিল যে shakib khan বাংলাদেশের রাজা, কে বলেন না মুভির রাজা, এই রাজার রাজত্বটা আসলে কেমন? জবাবে বাংলাদেশের সুপারস্টার বলেন, সত্যি যদি আমি রাজা হতাম তাহলে ভালো হতো। যারা আমাকে সামনে থেকে দেখাননি, আপনার কি মনে হলো আমি মুড়ি? মানে বলতে চাইছে উনি কি রাজত্বের মতন ভাব দেখাচ্ছেন? আমার শত্রুরাও আছেন। আসলে কাকে ইঙ্গিত করেছেন? আমার শত্রুরাও আছেন। রাজত্ব দুভাবে পাওয়া যায়, যুদ্ধ করে পাওয়া যায় বা যুদ্ধ ছাড়া ভালোবেসে পাওয়া যায়। আমি যুদ্ধ না করে রাজত্ব পেয়েছি, আমি বাঙালির মনের রাজা, এই কথাটাই বলতে চেয়েছি। তুফানের কিছু দৃশ্য বলিউড সুপারস্টার শাহরুখ খানের কিছুটা ছায়া খুঁজে পাওয়া যায় shakib khanের শান্ত চরিত্রের মাঝে। যারা দেখছেন বিষয়টি নিশ্চয় তারা খেয়াল করেছেন। এমন প্রশ্নের নায়কের ভাষ্য, আমি একজন অভিনেতার অসম্ভব অনুরাগী। নায়ক সিনেমাটা দেখলে মনে হয় ওয়াও ম্যান। উত্তম কুমার হলেন আলটিমেট সুপারস্টার, তাকে ছাপিয়ে যাওয়া কারো পক্ষে সম্ভব নয়। এর বাইরে বাংলার বোমাদা বড় অবদান রয়েছে। জিৎ বাণিজ্যিক ছবিকে সবসময় বড় করার চেষ্টা করেছেন, আমার কাছে দেব সুন্দর সব ছবি উপহার দিয়েছেন। আর আমার মনে হয় শাহরুখ খান শুধু ভারতে নন, সাউথ ইস্ট এশিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। দুবাই উনি কোনো কিছুর ব্র্যান্ড অ্যাম্বাসাডার শুনলে গর্ব হয়। আমার দেশ বাংলাদেশ, কিন্তু আগে তো একই জায়গায় ছিলাম, ব্রিটিশরা এসে সব ভাগ করে দিয়ে গেল। আমাকে বাইরে অনেকেই বলেন আপনি ইন্ডিয়ান, তাতে আমার অসুবিধা নেই। সেই দিক থেকে আমি শাহরুখের বড় ফ্যান। একসময় ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করেছেন shakib khan। তার অভিনীত সিনেমার সংখ্যা ইতিমধ্যেই 250টার বেশি ছবি উপহার দিয়েছেন। হাতে অসংখ্য সুপারহিট মুভি। সাম্প্রতিক সময়ে বিশ্বে বাংলা ছবির রেকর্ড ভাঙা কালেকশন সঙ্গে তার নাম জড়িয়েছে। এমন একটা পর্যায়ে দায়িত্ববোধ আসে, সেটা কেমন জানতে চাইলে shakib বলেন, আগে বেশি কিছু করতাম না, কিছু ভালো কাজ হতো, কিছু অ্যাভারেজ কাজ করতে হতো। দায়িত্ববোধ থেকে অনেকে এসে বলতেন, ভাই প্রবলেমে আছি, ছবিটা করতে হবে। সেই ছবি আমি করেছি ইন্ডাস্ট্রির স্বার্থে। সিনেমা হল বাঁচাতে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গিয়েছি। এর মধ্যে দিয়ে যেতে যেতে একটা জিনিস বুঝেছি, দেশের মানুষ আমায় ভালোবাসেন, দেশের বাইরে কিছু মানুষও আমাকে ভালোবাসে। আমি একটা ভালো কাজ করলে তারা আপ্লুত হয়। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, শেয়ার এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং রাজা রাজত্বের খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Take care.